আপনাদের সার্বিক প্রস্তুতিটা নিয়ে একটু বলবেন।
আমরা সব দিক থেকে আমরা প্রস্তুতি নিয়েছি। যেহেতু আমাদের বগুড়ার মানুষের প্রিয় সন্তান বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ আঠারো বছর পর তার জন্মভূমি, তার স্মৃতি বিজড়িত বগুড়ায় আসছেন। বগুড়ার মানুষ ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা অপেক্ষা করছেন যে কখন তাদের প্রিয় সন্তান বগুড়া আসবেন। তা আমরা আশা করছি আগামীকাল আমরা সন্ধ্যার মধ্যেই আমরা আশা করছি তিনি বগুড়ায় পৌঁছবেন। না, উনি তো ঢাকায় থেকে বিমানে রাজশাহী যাবেন, রাজশাহী নেমে ওখানে রাজশাহীতে জনসভা করবেন, জনসভা করে নওগাঁর উদ্দেশ্যে রওনা দেবেন, নওগাঁয় জনসভা করবেন, জনসভা শেষে নওগাঁর উদ্দেশ্যে নওগাঁ থেকে বগুড়ার উদ্দেশ্যে যাত্রা করবেন। বগুড়া মাঝপথে আদমদিঘি দুপচাঁচিয়া কাহালু হয়ে আসবেন, কিন্তু উনি কোনো পথসভা কিংবা কোনো ই করবেন না আর কি, সরাসরি বগুড়ায় চলে আসবেন।
ভাই, কেমন জনসমাগম আশা করছেন?
আপনিও বগুড়ার মানুষ, আমিও বগুড়ার মানুষ। বগুড়া তারেক রহমানের জনসভা করার মতো কোনো মাঠ নেই। আমরা মনে করি লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হবে। কত লোক মাঠের মধ্যে ঢুকতে পারবে আমরা জানি না, তবে শোনার জন্য, তার কথা শোনার জন্য, বক্তব্য শোনার জন্য আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি। না, আমরা এটা চিন্তা করেছিলাম যে গণসংযোগ, তো যেহেতু জুম্মার নামাজ আছে শুক্রবার, সেটা আমরা শর্ট করেছি। শর্ট করে কিছু একটা আমরা শহরের মধ্যে কিছু দিয়া বাইপাস হয়ে আমরা চিন্তা করেছি যে নামাজ পড়ে তারপর গাবতলীর উদ্দেশ্যে রওনা দেবেন এবং গাবতলী সদরের থেকে বাগবাড়ি যাবেন।
দু একটা ইউনিয়ন টাচ করে।
Thank you ভাই, thank you.
জনাব তারেক রহমান বগুড়া আগমন উপলক্ষে বগুড়াবাসী অত্যন্ত আনন্দিত। তারা হচ্ছে অনেক এতদিন পরে তার আমাদের নেতাকে আমরা কাছে পাচ্ছি। এই জন্যই আমরা প্রত্যেক ওয়ার্ডে বিভিন্ন ইউনিয়নে আমরা যে দিক দিয়ে যাবে, যে সভাস্থল সহকারে হাজার হাজার মানুষের সমাগম করার জন্য আমরা সকলের কাছে আমরা বলেছি এবং তারাই অতি উৎসাহী হয়ে যত রাতই হোক না কেন আমাদের নেতাকে তার জনসভায় এক নজর দেখবে এবং তার বক্তব্য শুনবে। এবং পরের দিন যে যেগুলো জায়গাতে যাবে সেই জায়গাগুলোতে রাস্তাঘাটে দুই পাশ দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ লোক সমবেত হবে বলে আমি মনে করি।
আপনি জানেন যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বগুড়ার সাথে তার নারীর টান এবং আত্মার সম্পর্ক।
আত্মার সম্পর্ক পাশাপাশি বগুড়ার উন্নয়নের যে সম্পর্ক, সেটি প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাত ধরে। উনিশ বছর পরে আমাদের সন্তান ঘরে ফিরছে, এটা তো আপনাকে আর বলার কোনো ভাষা নাই। মানুষের মধ্যে আবেগ, অনুভূতি এবং উচ্ছ্বাস, আমি বলবো তিনটি আছে, তার সাথে বিষণ্ণতাও আছে। বিষণ্ণতা আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনি জানেন গত কয়েকদিন আগেই উনি ইন্তেকাল করেছেন। এটি এ বগুড়ার মানুষের জন্য যেমন একটি কষ্টের জায়গা, পাশাপাশি উনিশ বছর পরে আমাদের প্রিয় সন্তান জনাব তারেক রহমান তার নিজ ঘরে ফিরছে, এইটির জন্য বগুড়ার মানুষ আনন্দিত এবং উল্লাসিত।
সে দীর্ঘদিন পর বগুড়ায় আসতেছে, দীর্ঘদিন পর সে বগুড়ায় আসতেছে, আমরা খুব খুশি, জনগণ খুব উৎসাহিত তাকে দেখার জন্য এক নজর। আমরা তার কাছে থেকে দেখেছি এবং বগুড়াবাসী অনেকেই তার কাছে দেখেছে, তারা তাকে খুব এক নজর দেখার অপেক্ষায় তারা আছে বগুড়াবাসী।
আমাদের বগুড়া দীর্ঘ আঠারো বছর উন্নয়ন থেকে বঞ্চিত ছিল। আমাদের বগুড়া রাস্তাঘাটে ধুলার কারণে, ময়লার কারণে রাস্তায় চলা যায় না, রাস্তা ভাঙাচোরা। আঠারো বছর আমরা বঞ্চিত ছিলাম। আমাদের কথা হচ্ছে, বগুড়াবাসীর কথা হচ্ছে, এই আমরা যে আঠারো বছর বঞ্চিত ছিলাম, এই আঠারো বছরের যে আমাদের বঞ্চনা, সেইটা ইকুয়াল সমান যখন হবে, আমাদের উন্নয়ন হওয়ার পরে সারা বাংলাদেশের ন্যায় যখন আমাদেরটা গোপালগঞ্জের সাথে যখন উন্নয়ন সমান হবে, তারপর এইটা ইকুয়াল বলা যায়। এরপরে সবার প্রতি যেন উনি সমান দৃষ্টি রাখে, তবে আমাদের প্রতি যেন উনি আলাদা দৃষ্টি রাখে, কারণ আমরা আঠারো বছর উন্নয়ন থেকে বঞ্চিত ছিলাম। আমাদের সন্তানদের কাছে সব থেকে বড় চাওয়া হইতো আমাদের এইটা।